একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের কিছু সমস্যা এমন যেগুলো কোনোভাবেই ঠিক হচ্ছে না? চেষ্টা করছেন, দোয়া করছেন, কিন্তু যেন আকাশ একদম নীরব। আরেকটা প্রশ্ন, আপনি কি জানেন এমন একটি ছোট্ট বাক্য আছে যেটা আপনি প্রতিদিন বলছেন না বলেই হয়তো আপনার রিজিক আটকে আছে? হ্যাঁ, মাত্র একটি বাক্য, আস্তাগফিরুল্লাহ। কিন্তু অপেক্ষা করুন, এটা সাধারণ কোনো ইসলামিক ভিডিও নয়। আজ আপনি জানবেন এমন কিছু বাস্তব সত্য যেগুলো জানার পর আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করবেন, আমি এতদিন এটা না জেনে কি করছিলাম? একবার কল্পনা করুন, একজন মানুষ যার ঋণ পাহাড়ের মতো, মন সবসময় ভারী, রাতে ঘুম আসে না। হঠাৎ একদিন সে একটি অভ্যাস শুরু করে, কোনো টাকা না, কোনো নতুন স্কিল না, কোনো মানুষের সাহায্য না, শুধু আস্তাগফিরুল্লাহ। ছ মাস পর তার জীবন বদলে যায়। কিভাবে? এই প্রশ্নের উত্তর ভিডিওর শেষ অংশে আমি এমন একটি হাদিস শেয়ার করব যেখানে আপনি পেয়ে যাবেন, আর যেটা শুনলে আপনার চোখ ভিজে যেতে পারে। কিন্তু তার আগে একটু সত্য কথা বলি। আপনি এখন ভিডিও স্কিপ করতে চাইছেন, তাই না? ভাবছেন, আহা, আবার সেই তওবা, ইস্তেগফার। কিন্তু আপনি যদি এই ভিডিওটা স্কিপ করেন, হয়তো আপনি এমন একটি দরজা বন্ধ করে দেবেন যেটা আল্লাহ আপনার জন্য আজই খুলতে চেয়েছিলেন। আস্তাগফিরুল্লাহ মানে শুধু ক্ষমা চাওয়া নয়। আমাদের একটা বড় ভুল আছে। আমরা ভাবি আস্তাগফিরুল্লাহ মানে শুধু গুনাহ করলে বলা। ইস্তেগফার শুধু পাপের জন্য নয়, এটা রিজিকের দরজা, মানসিক শান্তির চাবি আর আল্লাহর সাহায্য নামানোর মাধ্যম। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। লক্ষ্য করলেন, ক্ষমা, রিজিক, সন্তান, বরকত, এটা কোনো মোটিভেশনাল কোট নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি নিয়মিত ইস্তেগফার করি, নাকি শুধু বিপদে পড়লে? কেন আমাদের দোয়া অনেক সময় কবুল হয় না, সেটা আমরা জানব এবার। এটা কঠিন কথা, কিন্তু সত্য। আমরা দোয়া করি, কিন্তু ইস্তেগফার ছাড়া দোয়া করি। এটা এমন, আপনি দরজা খুলতে যাচ্ছেন কিন্তু চাবি ব্যবহার করছেন না। এটা গুনাহ দোয়ার পথে দেয়াল তৈরি করে, ইস্তেগফার সে দেওয়াল ভেঙে দেয়। আপনি হয়তো ভাবছেন, আমি তো বড় গুনাহ করি না, কিন্তু নামাজের অলসতা, হারাম কন্টেন্ট দেখা, মানুষকে কষ্ট দেওয়া, অহংকার, হিংসা, এগুলো কি ছোট?
ভিডিওর শেষ অংশে আমি এমন একটি গুনাহ বলবো যেটা আমরা প্রায় সবাই করি, কিন্তু এটা আমাদের রিজিক ধ্বংস করে দেয়। বাস্তব জীবনের একটা ঘটনা বলি। একজন যুবক ভারতের এক ছোট্ট শহরে, কিন্তু ডিগ্রি আছে, চাকরি নেই। প্রতিদিন ফজরের পর সে শুধু একটাই কাজ করত, একশো বার আস্তাগফিরুল্লাহ। তিন মাস কিছুই হলো না, ছ মাস তবুও না। একদিন সে হতাশ হয়ে বলল, আল্লাহ, আমি কি ভুল করছি? ঠিক সেই সপ্তাহে একটি কল আসে, একটি সুযোগ, একটি নতুন জীবন। সে আজ বলে, চাকরি আমাকে মানুষ দেয়নি, ইস্তেগফার দিয়েছে। এখন কেউ কেউ ভাবছেন, ভাই একশো বার বললে যদি চাকরি হতো তাহলে এইচআর ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যেত। কিন্তু সমস্যার সংখ্যায় না, সমস্যা নিয়মিততায় ও নিয়তে। আস্তাগফিরুল্লাহ মানসিক চাপ কমায়। আজকের যুব সমাজে অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওভারথিংকিং কেন? কারণ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, কিন্তু নিজের কাছে কঠোর। ইস্তেগফার মানে হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি দয়ালু। এই স্বীকারোক্তি মনকে হালকা করে দেয়। কিন্তু জানেন কি, ইস্তেগফারের এমন একটি সময় আছে যখন এটা বললে ফল দশ গুণ বেশি হয়। কখন? ভিডিওর শেষ অংশে আমি নিশ্চয়ই বলছি। সবচেয়ে শক্তিশালী সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের আগে ইস্তেগফার করে আল্লাহ তার জন্য বিশেষ সাহায্য পাঠান। মানে শেষ রাত যখন সবাই ঘুমায়, আল্লাহ বলেন, কে আছে ক্ষমা চাইবে আর আমি ক্ষমা করব। আপনি কি সেই ডাক উপেক্ষা করবেন? যে গুনাহ রিজিক আটকে দেয়। এবার আমরা সেই গুনার কথা বলি। আপনি কি প্রস্তুত? সেটা হলো অহংকার। নিজেকে বড় ভাবা, আল্লাহর নিয়ামতকে নিজের যোগ্যতা ভাবা। ইস্তেগফার অহংকার ভাঙে, আর আল্লাহ ভাঙা হৃদয় ভালোবাসেন। আজ থেকে শুরু করুন, এখনই সিদ্ধান্ত নিন। আজ রাতে ঘুমানোর আগে, ফজরের পর, গাড়িতে হাঁটতে হাঁটতে আস্তাগফিরুল্লাহ কমপক্ষে একশো বার, কিন্তু মন দিয়ে। হয়তো এই ভিডিওটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট। হয়তো আজই আল্লাহ আপনার জন্য একটি দরজা খুলে দেবেন। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি ইস্তেগফার করবেন নাকি আবার কাল থেকে? ক্ষমা চাইতে দেরি করবেন না, কারণ আল্লাহ ক্ষমা করতে কখনো দেরি করেন না। আল্লাহ আমাদের সকলের গুনাহ ক্ষমা করুন, আমিন।